নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। তো দেখতেই পারছো আজকে তোমাদের আমি সলভ করবো ইউনিট ওয়ান তৃতীয় অধ্যায় বিজয়নগর, বাহমনি ও বাংলা। তো দেখো এই অধ্যায়টা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। ছায়া প্রকাশনী বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। প্রথম প্রশ্ন কি বলেছে, বিজয়নগর প্রতিষ্ঠিত হয় তোমরা জানো তেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দু দাগের প্রশ্ন কি বলেছে, বাহমনি রাজ্য প্রতিষ্ঠিত হয় তেরোশো সাতচল্লিশ সালে। তিন দাগে বিজয়নগর সাম্রাজ্যের প্রথম রাজবংশটি হল অ্যান্সার হবে সঙ্গম বংশ। চার দাগের সঙ্গম রাজবংশের প্রথম রাজা ছিলেন অ্যান্সার হবে প্রথম হরিহর। পাঁচ দাগের প্রশ্ন বলেছে সঙ্গম বংশের শেষ রাজা ছিলেন বিরূপাক্ষ। ছয় দাগের প্রশ্ন প্রথম হরিহরের মন্ত্রী ছিলেন অ্যান্সার হবে সায়নাচার্য। পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন কি বলেছে, কৃষির উন্নতির জন্য তুঙ্গভদ্রা হরিদ্রা নদীতে বাঁধ নির্মাণ হয় অ্যান্সার হবে প্রথম দেবরায়ের। আট দাগের সঙ্গম বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন অ্যান্সার হবে দ্বিতীয় দেবরায়। নয় দাগের প্রশ্ন কি বলেছে, নয় দাগের প্রশ্ন বলেছে বানিহাটির যুদ্ধ হয়েছিল অ্যান্সার হবে পনেরোশো পঁয়ষট্টি সালে। নেক্সট কোশ্চেন এগারো দশ দাগের প্রশ্ন বলেছে সুলভ বংশের প্রতিষ্ঠাতা অ্যান্সার হবে নরসিংহ সুলভ। তেরো দাগের তুলব বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়। বারো দাগের প্রশ্ন উড়িষ্যার অধিপতি প্রতাপ পুরুদ্রকে পরাজিত করে উদয়গিরি পুনরুদ্ধার করেন অ্যান্সার হবে কৃষ্ণদেব রায়। দেখতে পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ঠিক আছে। দেখো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, বারো দাগের প্রশ্ন বলেছে, দেখে নাও। বারো দাগের প্রশ্ন বলেছে মাসুদ গাওয়ান কোন শাসকের মন্ত্রী ছিলেন? অ্যান্সার হবে তৃতীয় মোহাম্মদ। আরবি বংশের শাসন প্রতিষ্ঠিত হয় পনেরোশো সত্তর সালে। পনেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে ছয় থেকে আটজন। ষোলো দাগের অ্যান্সার হবে ফিরোজ শাহ, ঠিক আছে। সতেরো দাগের যে প্রশ্ন বলেছে, সতেরো দাগের প্রশ্ন বলেছে বিজয়নগর সাম্রাজ্যের রাজার নিজস্ব সেনাবাহিনী ছিল, এই বাহিনী হলো অ্যান্সার হবে পদাতিক, অশ্বারোহী, গোলন্দাজ, উষ্ট্র এবং হস্তি বাহিনী। দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে বিজয়নগর, তোমরা যেন জাস্ট আমি অ্যান্সার বলে দিচ্ছি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। উনিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে চতুর্বর্ণ। কুড়ি দাগের অ্যান্সার হবে বারো হাজার সংখ্যা ছিল কর্মরত নারীর সংখ্যা রাজপ্রাসাদে। একুশ দাগের প্রশ্ন বলেছে দক্ষিণ ভারতের বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন অ্যান্সার হবে হারসান গাঙ্গু। বাইশ দাগের প্রশ্ন বলেছে বিজয়নগর রাজ্যের রাজার যার উপাসক ছিলেন তিনি হলেন অ্যান্সার হবে বিষ্ণু। তেইশ দাগে বিজয়নগরের আর্থিক সমৃদ্ধির মূল ছিল বাণিজ্য, ঠিক আছে। তেইশ দাগের প্রশ্ন। চব্বিশ দাগের প্রশ্ন আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন ভাষায়? তেলুগু ভাষায়। পঁচিশ দাগের প্রশ্ন বিজয়নগর রাজ্যের মুদ্রাগুলি নির্মিত হতো সোনার। ছাব্বিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে সংস্কৃত, তামিল ও তেলুগু, কন্নড়। পরের প্রশ্ন বলেছে সাতাশ দাগের প্রশ্ন বলেছে বাহমনি রাজ্যের দেশীয় অভিজাতদের বলা হতো দক্ষিণী। আঠাশ দাগের প্রশ্ন বাহমনি বংশের রাজা বাহমান শাহের রাজধানী ছিল গুলবার্গ। উনত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে পান্ডুয়াতে।
তিরিশ দাগের প্রশ্ন, আদিনা মসজিদ নির্মাণ করে অ্যান্সার হবে সিকন্দার শাহ। একত্রিশ দাগের অ্যান্সার হবে জালাউদ্দিন। বত্রিশ দাগের অ্যান্সার হবে মালাধর বসু। তেত্রিশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে নসরত শাহ। শূন্যস্থান পূরণ, দেখো এটা কিন্তু নসরত শাহ হবে, ঠিক আছে। শূন্যস্থান পূরণের প্রথমে অ্যান্সার হবে এর অ্যান্সার, দুইয়ের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, তিনের তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে, তিনের অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখো এবার আমি পরের প্রশ্ন সলভ করব। চার দাগের প্রশ্ন, দ্বিতীয় হরিহরের উপাধি ছিল ড্যাশ ড্যাশ, মহারাজ ধীরাজ রাজ পরমেশ্বর। পাঁচ দাগের অ্যান্সার হবে নিকোলো কান্টি আব্দুল রাজ্জাক, ঠিক আছে। ছয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, সাত দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। আট দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, নয় দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, দশ দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার গঙ্গা দেবী হুন্নামা। এগারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বারো দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। তেরো দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চোদ্দো দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, পনেরো দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। ষোলো দাগের প্রশ্ন, রাজা গণেশের পুত্র ছিলেন, অ্যান্সার হবে যদু জালালউদ্দিন। এবার দেখো সি দাগের যে প্রশ্নগুলো আছে দেখতে পারছো, এর অ্যান্সার প্রথমে অ্যান্সার বি এর অ্যান্সার হবে তেরোশো ছত্রিশ, তারপর হবে দুইয়ের অ্যান্সার এর অ্যান্সার তেরোশো সাতচল্লিশ, তিনের অ্যান্সার হবে সি এর অ্যান্সার হবে গঙ্গাধর, আর এটা হবে আমাদের ডি এর অ্যান্সার, না না সরি তিনের অ্যান্সার হবে তিনের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার হবে, ঠিক আছে। তিনের অ্যান্সার হবে ডি হবে, তিনের অ্যান্সার হবে ডি হবে এবং চারের অ্যান্সার হবে সি হবে, ঠিক আছে। অর্থাৎ এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার। জাস্ট আমি অ্যান্সারগুলো বলে দিচ্ছি। দুই দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, এর অ্যান্সার, চার দাগের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের হবে বি এর অ্যান্সার, ঠিক আছে। পাঁচ দাগের যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। ছয় দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে এ হবে। সাত দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি হবে, অ্যান্সার হবে বি হবে, ঠিক আছে। সাত দাগের প্রশ্নের অ্যান্সার কী হবে? বি হবে। এবার দেখো, এবার এই যে প্রশ্নগুলো আছে এর প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। দুইয়ের দাগের যে প্রশ্ন আছে, দুই দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে। তিন দাগের প্রশ্নের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, চারের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, এখানে হবে এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার হবে, দুইয়ের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, তিনের অ্যান্সার হবে, তিনের অ্যান্সার হবে দেখতে পারছো, তিনের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, চারের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। পাঁচের অ্যান্সার হবে এ এর অ্যান্সার। এবার দেখো ডায়াগ্রামগুলো দেখে নাও, প্রথমের অ্যান্সার হবে বি হবে, তারপরে অ্যান্সার হবে দুইয়ের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে, এ, ওকে।
এবার দেখো রিঅ্যারেঞ্জমেন্টটা দেখো, প্রথমে বি এর অ্যান্সার হবে, ওকে বি এর অ্যান্সার হবে, দুই দাগের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার। এবার দেখো সত্য মিথ্যা দেখতে পারছো, প্রথমের অ্যান্সার হবে বি, দুইয়ের প্রশ্নের অ্যান্সার হবে এ হবে, তোমরা খাতায় লিখে নেবে যাদের কাছে বইটা নেই। তিনের প্রশ্নের অ্যান্সার হবে বি, চারের যে প্রশ্ন আছে দেখো চারের প্রশ্নের অ্যান্সার হবে এ, পাঁচের প্রশ্নের অ্যান্সার হবে বি, ছয়ের প্রশ্নের অ্যান্সার হবে ডি, এবং এখানে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে সি হবে, দুইয়ের প্রশ্নের অ্যান্সার হবে এ হবে, তিনের প্রশ্নের অ্যান্সার হবে সি হবে, এবং চার দিকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে, চারের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু দেখতেই পারছো অ্যান্সার হবে কিন্তু ডি হবে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি সেটগুলো তোমাদের সলভ করে দেবো। দেখো এই সাতটা প্রকাশনীয় খুব তাড়াতাড়ি সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। sb academic center তোমাদের সঙ্গে আছে, আশেপাশে, আপদে বিপদে সবসময় জন্য sb academic center থাকবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।